হ্যালো এভরিওয়ান, আমি শুক্তারা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আর আমার ননদ মানে গীতা, আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর কোথায় ঘুরতে যাচ্ছি জানো? চন্দননগর। চন্দননগর কিন্তু আমার কাছে একটা ইমোশন, তার কারণ চন্দননগর স্ট্যান্ডে যাচ্ছি ভাই, আর স্ট্যান্ড মানেই প্রত্যেকটা স্টুডেন্টের কাছে একটা আলাদা অনুভূতি। তোমরা হয়তো এখন ভাববে বা বলবে যে দিদি তুমি তো এখন স্টুডেন্ট নও। হ্যাঁ সত্যি আমি এখন স্টুডেন্ট নই, তবে চন্দননগর নামটা শুনলে না কেমন একটা স্টুডেন্ট স্টুডেন্ট ফিল হয়। স্কুল লাইফে থাকার সময় যে পার ডে আমাদের চন্দননগর যেতে হতো তেমনটা নয়, কিন্তু মাঝের মধ্যেই যেতাম, তবুও যেন চন্দননগরটা আমার কাছে একটা ইমোশন হয়ে গেছে। তো আজকে সেইখানেই আমরা যাচ্ছি পাঁচ বছর পর। ওহো, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি আর আমার ননদ কিন্তু একা নই, আমাদের সঙ্গে কিন্তু আরেকজনও যাচ্ছে, আমার স্কুল লাইফের ছোট্টবেলার বান্ধবী। তো চলো তার সঙ্গে তোমাদের একটু আলাপ করানো যাক।
তো গাইস ফাইনালি দেখা হয়ে গেল আমার বান্ধবীর সঙ্গে, আমার স্কুল লাইফের বান্ধবী। আর দ্বিতীয়ত আমরা যাচ্ছি অনেকদিন, আমি অনেকদিন পরে যাচ্ছি, ও তো ওর যাওয়া আসা থাকে, বাট আমি যাচ্ছি স্কুল লাইফের পরে এই ফার্স্ট টাইম যাচ্ছি স্ট্যান্ডে, মানে কপাল।
অনেকদিন পর।
আর আর তার সঙ্গে রয়েছে আমার ননদ, ও ওরও এটা ফার্স্ট টাইম।
আমরা তিনজন একসাথে।
বলো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, নতুন এক্সপিরিয়েন্স, যেহেতু আমি জার্নি করতে পারি না, তো এটা আমার ফার্স্ট টাইম একদম।
হ্যাঁ আমারও সেই লাগছে, সেই লাগছে, মানে অনেকদিন পরে ওই জন্য সেই লাগছে। চলো এবার যাওয়া যাক, অনেক ভিডিও করব, ফটো নেব, অনেকদিন পর যেহেতু। ফাইনালি আমরা চলে আসলাম চন্দননগর স্ট্যান্ড, যেটা আমার অনেক দিন থেকে ড্রিম ছিল যে আসবো আসবো।
কলেজটাও দেখো,
ওকে আমি অনেকদিন ধরে বলছি ভাই আসবো আসবো, কিন্তু ব্যাস আজকে চলে আসলাম চন্দননগর স্ট্যান্ড।
আজকে চলে এলাম আমরা।
আমাদের দারুণ ভিউ, যেটার ভিউ দারুণ। তো গাইজ ফাইনালি এখন আমরা রয়েছি চন্দননগর কলেজ, যেটা আমার লাইফে প্রথম। আমি কখনো কলেজ টলেজে যাইও নি, আর কলেজ সম্বন্ধে আমার খুব একটা জানা নেই, যেহেতু আমার কোয়ালিফিকেশন খুবই কম। তো সেটা সম্ভব হয়েছে আমার বন্ধুর জন্য। Thank you.
আমরা একসাথে এক স্কুলে পড়তাম, এক প্রাইভেট পড়তাম,
হ্যাঁ এক স্কুলে পড়েছি কিন্তু, হ্যাঁ কিন্তু কলেজ লাইফে আমি যেতে পারিনি। তো যাই হোক এখন হয়ে গেছে।
কোনো কারণে হয়নি, কিন্তু এখন হয়ে গেছে। বাস
তো thank you বন্ধু, thank you so much. যাই হোক
অনেকদিন পর বন্ধুর জন্য আজকে নিজের কলেজে আসতে পারলাম, ভাল লাগলো,
একদম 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 খুব আমারও ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ। তো আর কি বলবো, ফিলিংস সো বিউটিফুল, অন্যরকম, রাইট।
অন্যরকম।
তো কিছু ভাই সেই লেভেলে লাগছে। আমার সানগ্লাস ব্যাগের মধ্যে রয়েছে।
ধন্যবাদের মধ্যে বুঝতে পারছি তো, ধন্যবাদ কি পেলাম তো আমি। আমি চামচ চাচ্ছি, সেটা মনে দেখা গেল ক্যামেরার মধ্যে।
অনেক কিছু চাবি দিচ্ছে তারা।
গাইস ফাইনালি আমাদের পাপড়ি চাট খাওয়া কমপ্লিট। এরপরে আমাদের হচ্ছে ফুল মাখা, যেটা আমাদের দিচ্ছে বানিয়ে এই কাকুটা।
চামচ কটা দেবো?
কাকু কাকুই তো হবে, কাকুই হবে।
হ্যাঁ কাকু কাকু কত সুন্দর মাখিয়েছে,
আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম গাইস মানে কুলটা দেবে, তার মধ্যে দুটো নুন ফুন ছুটি ছিটিয়ে দেবে, ব্যাস হয়ে গেল।
আমার এখানে কুলমাখার নাম আছে,
কেমন হবে খেয়ে তোমাদেরকে বলবো।
নাম আছে?
এখানে আমার কুলমাখার নাম আছে।
তাহলে যে যে আসবে চন্দননগরে, হ্যাঁ চলো যারা যারা আসবে এই কাকুর কাছে, দেখতেই পাচ্ছ ছেলেরা বেশি খায়।
সব কলেজের মেয়েরা সব খায় এসে, ছেলেরা বেশি খায় কুলমাখা,
ও তাহলে ছেলেদের ট্যালেন্ট আছে।
ছেলেরা কুলমাখা বেশি খায়।
চল ভাই টেস্ট করে বল কেমন লাগছে। আরে তুই খা।
ইচ্ছা করছে কুলের মধ্যে আমি হামলে পড়ি, আমার এত ভালো লেগেছে। খুব সুন্দর এটা, খুব সুন্দর।
চলো এবার আমি একটু ট্রাই করি। এটা এটা ট্রাই করো গীতা।
কামরাঙ্গা, কামরাঙ্গা মাখা,
কামড়া মাখা না বাবু গীতা
আমি খাবো না, আমার ভালো লাগে না পাপড়ি চাট খেয়ে, ভালো লাগে না।
এটা এটা কোনটা খেয়ে দেখো।
আরে খেয়ে দেখো, রোজ খেতে ইচ্ছা করবে,
এটা এটা তোমারই চামচ নাও।
ভালো লাগছে।
একবার খেলে রোজ খেতে ইচ্ছা করবে।
আমার মুখে একটা আছে অলরেডি, তারপরে আমি আর একটা নিয়ে খাচ্ছি।
আমরা প্রথমে খেলাম চা, তারপরে খেলাম ডিম টোস্ট, তারপরে খেলাম পাপড়ি চাট, এখন খাচ্ছি কুল।
এরপরে কি খাবো?
পেটে ভাই।
এরপরে আরো কিছু খাবো।
এরপরে ওরা দুজন খাবে আইসক্রিম, আমি কিছু খাবো না। হুম দারুণ।
পুরো মুখটা পুরো ছেড়ে দিল।
হয়েছে।
পাকা কুল আমি ফার্স্ট টাইম মাখা খেলাম, যতবারই খেয়েছি কাঁচা কুল। কাঁচা কুল খেতে করে সেই লাগে।
ভালো লাগছে। আমার কাছে তো খুচরো পয়সা
না আমি কল করে দিয়েছি। হ্যাঁ দেখো অলোক বিশ্বাস বলে নাম্বার এসেছে, নাম এসেছে।
নেই না তোমার কাছে খুচরো পয়সা। হ্যাঁ
চলো ব্লগে রেখে দিচ্ছি সবাইকে।
হ্যাঁ কত সুন্দর ভাই জল। ভাই আমার বাড়ি আমার বাড়ির সামনে জঙ্গল, কিন্তু এত ফিল আসে না।
পায়রাগুলো দেখ, পায়রাগুলো তারা গপ গপ করে খেতে হবে, নাহলে মুখে নিচে চলে যাবে।
আমরা এখন খাচ্ছি কুল মাখা, ভীষণ ফেমাস। তো গাইজ আমাদের কুল মাখা খাওয়ার পরে এখন ওরা দুজনেই খেয়ে নিচ্ছে আইসক্রিম, কিন্তু আমার কপাল খারাপ, আমি খেতে পারছি না, কারণ আমার ঠান্ডা লেগে গেছে।
আমি আইসক্রিমটা খুলতে পারছি না।
মেন কথা আমি লোভ দিচ্ছি ওই জন্য। তো অনেক দিন পরে হেভি এনজয় করছি। এই যে চার্চ চার্চ। তো ফাইনালি আমরা আবার চলে এসেছি চার্চে। ব্যান্ডেল চার্চটাকে খুব মিস করছি,
যত চার্জ দেখে নি, ব্যান্ডেল চার্চ আমাদের কাছে সেরা।
সেরা লাগে।
বন্ধ ভাই,
চার্চ বন্ধ।
একটা ছবি তোলো এখানে।
গাইজ আমাদের ফটো তোলা কমপ্লিট, এখন আমরা চার্চ একটু ঘুরছি। তবে দুঃখের বিষয় আমাদের চার্চ বন্ধ, আমরা ভিতরে ঢুকতে পারছি না। তো আমরা এইখানে একটু জাস্ট ফটো তুলেছি। চার্চটা যদি খোলা থাকতো তাহলে বোধহয় একটু বেশি ভালো লাগতো। তো চলো আরো কিছু দেখাবো। তো গাইজ ফাইনালি আমরা এতক্ষণ ওয়েট করার পর আমাদের চার্চের গেটটা খোলা হয়েছে। তো আমরা এখন এন্ট্রি নিচ্ছি চার্চে। একটু দেখিয়ে দাও চার্চটা। অনেকক্ষণ থেকে আমরা ভাবছিলাম যে কখন গেটটা খুলবে, তো ফাইনালি খোলা হলো। তো চলো আমরা অনেক ভিডিও অলরেডি শুট করে নিয়েছি, এখন জাস্ট আমরা দেখছি ঘুরে ঘুরে যে কি কি আছে। তো আমাদের ব্যান্ডেল চার্চের মতো অত ফেমাস না মনে হচ্ছে, যেটা কিছু মনে করো না ভাই চন্দননগর, আমাদের ব্যান্ডেল চার্চ ভাই হেভি, হ্যাঁ সেই লাগে আমার। তো গাইজ ফাইনালি আমাদের ভিডিও কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো প্রথমে যাব কুলুপুকুর টাওয়ার, তারপর যাব বাড়ি। তো এখানে আমার ননদ, আমার বান্ধবী, আমরা সবাই মিলে রয়েছি। আহ একটু পরে আবার আলাদা হয়ে যাব, কোনো ব্যাপার না, আবার একসঙ্গে হব।
আবার একসাথে হবো, অসুবিধা নেই,
তো ভাই ভিডিওর থেকে আমরা বেশি ছাবলামো মেরেছি, যাই হোক তো কোনো ব্যাপার না, ভিডিওটা আমাদের কন্টিনিউ থাকবে, বন্ধুত্ব হাসি মজা এগুলো কন্টিনিউ থাকবে, সবকিছু কন্টিনিউ থাকবে সব সময়।
সব সময়। হ্যাঁ একদম।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।
Bye bye.
আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।